তার আমি কেবল তোমাকে উদ্ধার করার জন্য, তোমার কৃষ্ণ ভাবনা জাগরিত করার জন্য, তোমার চেতনার বিকাশ করানোর জন্য আমি যুগে যুগে আছি। আমি এসেছি এখন চৈতন্য রূপে। তোমারে লইতে আমি হইনু অবতার, আমি তোমাকে নেওয়ার জন্য এসেছি। তোমাকে, তোমাদেরকে না, তোমাকে, প্রত্যেকটা ব্যক্তিকে বলেছেন, তোমাকে। আমি, আমার অবতার হচ্ছে তোমাকে কৃষ্ণ ভাবনা ভাবিত করে উদ্ধার করব। জগতে তোমাকে সাহায্য করার জন্য বহু লোক আছে, ক্লাবের লোক আছে, পাড়ার লোক আছে, আত্মীয় স্বজন আছে, সবাই তোমাকে সাহায্য করে, কিন্তু প্রকৃত বন্ধু তারা কেউ না। আমি বিনা বন্ধু যার কে আছে তোমার, আমি হচ্ছে একমাত্র প্রকৃত বন্ধু, প্রকৃত সুহৃদ, হিতাকাঙ্ক্ষী। বাকি সব লোক দেখানো বন্ধু। এ আমরা প্রতিটা কাজে, প্রতিটা পরিস্থিতিতে অনুভব হয়। ভগবান বলছেন, আরে আমি বন্ধুর মতো তোমার সঙ্গে আছি, তুমি আমাকে শুধু বন্ধু বানাও, তাহলে তোমার কাজ সব হয়ে যাবে। বন্ধু, বন্ধুকে আমি সাহায্য করি, আমি বিনা বন্ধু আর কি আছে তোমার। তো বন্ধুর কাজটা কি? যে এনেছি ঔষধি মায়া, তোমাকে কি করে উদ্ধার করব না, তোমার তোমার মায়া রোগ হয়েছে, মায়ার দ্বারা তুমি সবকিছু ভুলে গেছো। এই মায়া ছাড়ানোর জন্য, মায়া রোগ থেকে মুক্ত করার জন্য এনেছি ঔষধ। আমি গোলক বৃন্দাবন থেকে মেডিসিন নিয়ে এসেছি, মেডিসিন এনেছি ঔষধি মায়া নাসিবার লাগে। এই মায়া রোগ, মায়া রোগ মুক্ত করার জন্য আমি মেডিসিন প্যাকেজ নিয়ে এসেছি। হরিনাম মহামন্ত্র লহ তুমি মাগি। হরিনাম, হরিনাম হচ্ছে মেডিসিন। প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ ডোজ খেতে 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 এই আমাদের জড় রোগ, ভব রোগ থেকে মুক্ত হব।
হরিনাম মহামন্ত্র লহ তুমি মাগি। মাগি মেডিসিন তো দোকানে সাজানো আছে, আমাকে গিয়ে না আনতে হবে তো। মেডিসিন থাকলেই তো আমি উদ্ধার পাবো না, আমার রোগ মুক্ত হবে না। আমাকে প্রথম হচ্ছে ডাক্তার কাছে যেতে হবে, ডাক্তার আমার রোগের ডোজ নির্ধারণ করবেন। আমি দোকান থেকে মেডিসিনে খেয়ে, মেডিসিন কিনে এনে খেয়ে আমি রোগ মুক্ত হতে পারি না, আবার একে বিপরীত হতে পারে। তো সেই জন্য বলছেন হরিনাম মহামন্ত্র লহ তুমি মাগি। তুমি গুরুদেবের কাছে গিয়ে গুরুদেবের চরণে আশ্রয় গ্রহণ করে সে হরিনাম মহামন্ত্র মেগে নিয়ে তুমি ভজনা করো, নাম ভজন করো, নাম। ভকতি বিনোদ প্রভু চরণে পড়িয়া সেই হরি নাম মন্ত্র লইল মাগিয়া। তাই ভক্তিবিনোদ ঠাকুর তিনি বলছেন সবার কাছে প্রার্থনা করি গুরুদেবের কাছে গিয়ে সেই নাম মন্ত্র নিয়ে তুমি নিজেকে চেতনা জাগ্রত করো, সবকিছু পরিষ্কারভাবে জানতে পারো এবং ভগবত ভাবনায় তন্ময় হয়ে যাও। ব্রহ্মাজি তিনি ভগবানের কাছে প্রার্থনা করছেন এবং সেই সঙ্গে তিনি নিজে প্রচেষ্টা করছেন। প্রভুপাদ লিখছেন, ভগবানের অন্তরঙ্গ সেবায় যুক্ত ভক্তরা কখনো কখনো তাদের স্বীয় কর্তব্য সম্প্রদানে বিভ্রান্ত হন, তিনি কিন্তু তারা কখনো নিরুৎসাহিত হন না, দো হলো না বলে হাল ছেড়ে দেব না। ভগবান অন্তর থেকে উত্তর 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 উৎসাহ প্রদান করবেন, উৎসাহ। পরমেশ্বর ভগবানের প্রতি তাদের পূর্ণ বিশ্বাস রয়েছে। ভগবানও ভক্তদের কর্তব্য সুষ্ঠুভাবে সম্পাদন করার পথ প্রশস্ত করে দেন। ভগবান ভক্তকে মার্গ প্রদর্শন করেন, ভক্তকে সবসময় গাইড করেন। আমাদের একজন আচার্য তিনি বলছেন, ভগবান কথাটির অর্থ হচ্ছে ভ মানে যিনি আমাদের সবসময় ভরণ পোষণ করাচ্ছেন, গ মানে আমাকে যিনি গাইড করছেন, গাইড আমার কি করা উচিত কি করা উচিত নয়। অর্জুন যেরকম ভগবানকে জিজ্ঞাসা করেন, ভগবান তুমি আমাকে গাইড করো, আমার কোন দিকে যাওয়া উচিত কোন দিকে যাওয়া উচিত না। আমরা ভালো মন্দ তাৎক্ষণিক বিচার করতে পারি, এর পিছনে অদূর ভবিষ্যতে কি রয়েছে আমরা সেটা আমাদের অতটা দূরদৃষ্টি নেই।
কিন্তু ভগবান অর্জুন যেভাবে, ব্রহ্মা যেভাবে, স্বয়ম্ভব মনু যেভাবে ভগবানের প্রতি তাদের শরণাগতি, তাদের নির্ভরশীলতা। আমাদের বাংলায় একটা কথা আছে না, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে মা, পর হয়েছি আমি। যদি আমি আশেপাশে দিশার আলো দেখতে পাই না, আমাকে রক্ষা করার কেউ নেই, তখন ভগবানকে শরণাপন্ন হয়। আমাদের জাতির জনকও বলেছেন মহাত্মা গান্ধী, ভারতের জাতির জনক, যখন আমি দূরাস্তে দিশার আলো দেখি না, চারিদিকে হতাশাচ্ছন্ন দেখি, তখন আমি গীতা তুলে নিই, গীতা পড়ে আমি আমার উৎসাহ উদ্দীপনা ফিরে পাই এবং আমি অত্যন্ত হাসতে থাকি, ঈশ্বর আমার সঙ্গে রয়েছেন। তো ব্রহ্মাজির এই নির্ভরশীলতা, মনু মহারাজ, এটা আমাদের অনুপ্রেরণা বা আমাদের দিগদর্শনের জন্য, আমরা যেন সেই লক্ষ্যে নিজের জীবনকে পরিচালিত করি। আর সেটাই নিত্যানন্দ প্রভু, চৈতন্য মহাপ্রভু, তিনি ভগবান, কিন্তু ভক্তি ভাব জগতে শেখানোর জন্য কিভাবে আমাদের ভজন করা উচিত, কিভাবে ভগবানের উপর নির্ভরশীল হওয়া উচিত এবং ভগবানের অনুকম্পায় আমরা এই জগতে কিভাবে কালাতিপাত করব, ভজন প্রণালী, সেই শিক্ষা দেওয়ার জন্য চৈতন্য মহাপ্রভু এবং তার পার্ষদগণ শিক্ষা প্রচার করে গেছেন। তো এই পর্যন্ত। এরপরে ব্রহ্মা কি করলেন? ভগবানের উপরে নির্ভরশীল হওয়ার পরে ভগবান তাকে কিভাবে সাহায্য করলেন সে বিষয়ে আমরা পড়ব, জানব এর পরে পরে কাল।